উলঙ্গ ছিলাম, উলঙ্গ হয়েছি আবার। সময় তো হয়েছে পৃথিবী ছেড়ে চলে যাবার। সেই ছোট্টবেলা উলঙ্গ হয়ে দাঁড়াতাম মার কাছে, বলতাম, মা আমার হয়ে গেছে। অতি যত্নে মা আমায় ধুয়ে দিত কোমরের নিচে। ছুটে যেতাম ঘরে প্যান্টটা টেনে নিতে। দুপুরবেলায় ছুটে যেতাম পুকুর পাড়ে, ইজার খুলে ঝাঁপিয়ে পড়তাম নীল জলে। কাপড় কাচতে মা মাসিরা থাকতো পুকুর ধারে, বকুনি দিয়ে বলতো, তোর বয়স হয়েছে ওরে। জল ছিটিয়ে তাদের কাছে খেতাম বকুনি। আজ মনে হয় কেন এমন করতাম কি জানি। সবার মাঝে উলঙ্গ হয়ে করতাম হিসু। জানতাম না তখন বড়বেলায় এটাই হবে অসভ্যতামি, এটাই হবে ইস্যু। বর্ষাকালে কাদার মাঠে উলঙ্গ হুটোপুটি, সবাই মিলে কি আনন্দ হতাম, আনন্দে খুনসুটি। লজ্জা ঘেরা বড়বেলা কাটালাম অনেক বছর। কোথা দিয়ে পেরিয়ে গেল এতগুলো বছর। মনে পড়লে ছোটবেলা ভীষণ হাসি পায়। ভাবি মনে মনে স্মৃতিগুলো যেন কোথায় হারিয়ে যায়। ভাগ্যের চাকা ঘুরে যায়, আবার আমি উলঙ্গ। অসাড় শরীর নাড়াতে পারি না, শুয়ে বিছানায়। মা নেই, তাই আয়া আমার কোমরের নিচে ধুয়ে দেয়। ছোটবেলায় লজ্জাবোধ ছিল না মনের মাঝে, আজ আমার মন লজ্জার মাথা খেয়ে বসে আছে। উলঙ্গতা নিয়ে শুরু হয়েছিল জীবন, সেই উলঙ্গতাই এসেছে জীবনে, যখন এসেছে মরণ।